লুপটার মধ্যে ১টা ঘন্টা ধরে বসা। আমি যদি জাস্ট রাস্তাটা পার হয়ে আসি তাহলে কিন্তু আমি মানে ২ মিনিটে চলে আসতে পারি। কিন্তু আমার ড্রেসটা এতটা হেভি, মানে আমার যে লুক, আমি যদি রাস্তাটা পার হয়ে হেঁটে আসি তো মানুষজন আমার দিকে হা করে তাকিয়ে থাকবে। তো এই জন্য হ্যাঁ, স্কোপও নাই যে আমি রাস্তাটা পার হয়ে আসবো। তো আমার জ্যামের জন্য বসে থাকতে হয়েছে, পুরো ইউলুপটা ঘুরে দেন আমাকে।
শিরিন সেটা না, বিষয় প্রোগ্রাম হলো 5টায়।
গান শোনাইবা তুমি, গান শোনাইতে হবে।
এইটুকু ঘুরে আসতে এতক্ষণ লাগলো, প্রায় 4 ঘন্টা।
আপনি এখন বের হয়ে দেখেন এই পুরো রোডটা এখনো পর্যন্ত জ্যাম।
না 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 না,
এরপরে প্রোগ্রাম আমরা 6টা প্রোগ্রাম 9টায় আসবো, আমরা আসবো 9টায়।
আমাকে 7:30 টাইম দেওয়া হয়েছে।
আবার যে এরপরে প্রোগ্রাম 6টা প্রোগ্রাম 9টায় আমরা আসবো।
7:30। এখন 8টা।
আচ্ছা শিরিন, এখানে প্রোগ্রাম ছিল 5টায়, হ্যাঁ, আমরা আসি 4:30। তোমারে বললো যে 7:30টায়, তুমি আসছো 9টায়।
আচ্ছা, 5টার প্রোগ্রাম সেটা আমি জানি না।
এতে করে আমাদের
5টার প্রোগ্রামটা আমি আসলে শিওর ছিলাম না। আমাকে বলা হয়েছিল যে আমরা মাগরিব আজানের পরে।
আচ্ছা, আপনাকে নিশ্চয়ই কার্ড দেওয়া হয়েছে আপনার?
আমাকে কার্ড দেওয়া হয়েছে, কিন্তু কার্ড দেওয়ার পরও আমাদের অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে, সব আর্টিস্টদের আসার ব্যাপার থাকে, সব শিল্পীদের একটা ব্যস্ততা থাকে, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে আমাদের টাইমটা হয়েছে যে আমরা মাগরিবের নামাজের পরে আমাদের প্রোগ্রাম।
এটা কি নিত্য প্রতিদিনই মানে কি এটা হয় যে আপনারা এক জায়গায় যাবেন?
সেলিব্রিটিদের একটা গুঞ্জন আছে, তারা টাইমটা মেইনটেইন করে না।
এই মোবাইলটা ঢুকেছে কেডা?
এটা আমাদের অ্যারেঞ্জমেন্ট থেকেই বলা হয়েছে।
Absolutely right. এটা হয় কি, I agree.
এই মোবাইলটা পিছনে নেন।
আমি কিন্তু কিছুক্ষণ আগে
সত্য কথা বলেন।
ডেফিনেটলি এখানে মিথ্যা কথা বলার কোনো কিছু নেই। ব্যাপারটা হচ্ছে যে আমি সবসময় বলি যে আপনারা তো আসলে আপনারা আমরা আমরা বলি আপনাদের ছাড়া আমরা নাই, আমরা
ভাই আপনার মাথাটা ঢুকি আপনি।
সবকিছু মিলে যে একজন যে আকাশ ভাই বললেন যে আমরা আসলে প্রতারিত হয়েছি। দেখুন, আমিও কিন্তু আরেকটা টিভিতে বসে উপরে আমি স্পিচ দিচ্ছিলাম, আমিও কিন্তু অপেক্ষা করছিলাম, আপনিও যেমন অপেক্ষা করছিলেন আমিও অপেক্ষা করছিলাম। তো আমার একজন কলিগ সে যদি আসতে লেট করে কিংবা কেউ একজন যদি নাই আসে, সেক্ষেত্রে এটা যার যার একেবারে একান্ত ব্যাপার যে আমি কতটুকু ভাবে আমি কিভাবে মূল্যায়ন করছি, ঠিক আছে। আমি তো প্রপারলি মূল্যায়ন করেছি, আমি তো সময় মতো এসেছি, আমি অপেক্ষা করছি, ঠিক আছে। আর শিলার কথাও শুনলেন, জাস্ট ইউটিউব আপনারা নিজেরাও জানেন ইউটিউবটা অনেক বেশি জ্যাম থাকে, যে আসলোই না।
না, শিলা যেটা বলছে সেটা তো তাকে বলছে 7:30, আমাদের কেন 5টা বলা হলো? তাহলে আমাদের সাথে প্রতারিত করা হলো না বলেন।
ভাই আপনি একটু দূরের থেকে প্রশ্নটা করেন, তাহলে আমার মাথাটা
আমার মনে হয়
আপনার দিক থেকে আপনি এটা কেন বলবেন?
হ্যাঁ,
আপনি হাত নেন কিন্তু ওই হাত নাড়াই না, তাহলে হচ্ছে ঠিক হয়, মানে হাত নাড়িয়ে কথা বলেন।
পরে আপনাদের একটা জিনিস বলছি যে আপনাদের একসাথে এতজন লোকদের দেখে আমি নিজেই শক হয়েছি, কারণ আমি আসলে সত্যি কথা বলতে এতজন আসবে এটা আমি বিলিভ করতে পারি না, জানতাম না। আমি পার্সোনালি 2 থেকে 3 জনকে ইনভাইট করছি, তো ওই থ্রু থেকে আমি 2 থেকে 3 জনকে আমি এইভাবে বলে রাখছি যে আমাদের প্রোগ্রামটা সন্ধ্যার পরে হতে পারে এবং আমরা ঘরোয়াভাবে মানে একটু নিজেদের মতো করে আমরা এই প্রোগ্রামটা করবো। কিন্তু আসলে আমার ভাইয়া সত্যি কথা, আমি যখন জাস্ট শুনলাম যে আপনারা এতজন মানুষ এসেছেন তখন কিন্তু আমার বিলিভ হয়নি। আমি যখন দেখলাম যে আসলে আপনারা এত টাইম ধরে অপেক্ষা করতেছেন, তো আসলে এটা দেখার পর আমার কিচ্ছু মানে আমি জাস্ট শক হয়ে গেছি। তো
ভাইয়া একটা জিনিস আপনি শুধু বলবেন, এটা আয়োজক কি বাইরে এর সাথে জড়িত আছে?
বাড়ির সব কি এটার সাথে আয়োজনের সাথে জড়িত আছে?
আমি এটা এককভাবে এটা
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনি সস্তা ভাবেন, অপু বিশ্বাসের ছবি যদি না দিতেন আমরা কেউ আসতাম না। সাফ কথা যেটা, যেটা করছেন আমাদের আগে জানাবেন, এটা যেটাই করছেন আপনি ভুল করছেন স্বীকার করেন, কিন্তু আমার
আচ্ছা, উনি তো সরি বললো, আমরা মনে হয় পরের প্রশ্নে যেতে পারি।
আচ্ছা, পরের প্রশ্ন।
আচ্ছা, এই ব্যাপারে আলী বাবু, ওকে, আপনি যেহেতু এত করে সরি বলছেন, আমরা মনে হয় পরের প্রশ্নে যেতে পারি। পরের প্রশ্নে যান।
এক জিনিস বারবার বলছি।
পরের প্রশ্নে যান।
আমি আমার
লাস্ট একটা লাইন দিয়ে
আবার
না না, দরকার নেই আর, চুপ করেন।
যেটা যে এই ব্যাপারটা যেহেতু আপনারা জানেন, এটার নামই হচ্ছে আলিফ মেকআপ স্টুডিও, আর ওনার হচ্ছে আলিফ। আমি যতটুকু জানি
ভাই, আপনার মাথাটা আপনি ভিতরে ঢোকার দরকারটা কি?
আলিফ যে
আরে ভাই, যার একজন ঢুকছে।
দিবাকর দাদা।
এবং আমি নিজেও একজন
ওই যে মোবাইল সামনের মোবাইলটা আবার ঢুকেছে ভাই।
একজনকে ইনভাইট করার পরে যদি সে না আসে কিংবা সেটা আসলে অ্যারেঞ্জমেন্টটা কিভাবে হয়েছে আমার জানা নেই। আমার মনে হয় এটার একটা মানে ক্লিয়ার একটা
আমি ক্লিয়ার ইনফরমেশন আসার পরপরই ভাইয়া দিয়েছি যে তাদের সাথে আমি যাদেরকে ইনভাইট করছি তাদের সাথে আমার পার্সোনালি অনেক ভালো একটা বন্ডিং, that's why আমি তাদের পারমিশন নিয়েই তাদের ছবিগুলো আমরা ইউজ করি এবং তাদেরকে পার্সোনালি ইনভাইট করেছি। এবং মিষ্টি আপুর ব্যাপারটা শুধু যে অপু বিশ্বাস আপু জিনিস
না, আমি এখানে একটা কথা আমি এখানে একটা কথা বলি, আলিফের সাথে সব সেলিব্রিটিদের একটা ভালো বন্ডিং।
জয়ও আছে।